আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিফট, দেখতে এটা বাড়ির অংশ। তো আমি এখন আপনাদের দেখাবো লিফটের ভিতরে কি কি সরঞ্জাম থাকে এবং একটি মোটর থাকে উপরে, এই মোটরটাও দেখাবো। তো প্রথমে আমি আপনাদের লিফটের যে বাইরের অংশ এটা আপনাদের আমি দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এটা ভিতরের অংশ দেখতে এরকম। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নিচের যে হাইট এবং উপরের দেখতে পাচ্ছেন যে হাইট, এটা আপনার তিনতলা একটি বিল্ডিং। এখানে লিফটের চারটি, দুই পাশে দুইটি করে চারটি রড দেখা যাচ্ছে, চ্যানেল। তো এই দুই পাশে দুইটা দুইটা চারটা চ্যানেল দেখতে পাচ্ছেন। এই চ্যানেলের মধ্যে আপনার এখানে মাছা, যে মাছার মধ্যে আমরা দাঁড়িয়ে এটাকে উপরে এবং নিচে উঠানো হবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দরজাগুলা। তো আমি এখন আপনাদের লিফটের এই যে লিফটটা দেখতে এরকম রং করার পর, তো এটা নিচের অংশ দেখতে এরকম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মাছাটা, সাথে একটি ওয়্যার আছে। এটা হচ্ছে আপনার রডের যে চ্যানেল, নিচে এবং উপরে আপ ডাউন হবে। এই যে মাছা দেখতে পাচ্ছেন, এই মাছাটা আপনার দাঁড়ানোর পর এটা নিচে এবং উপরে নামে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাত থেকে আটটা আপনার খাম্বা আছে, আতপ বলা হয়। তো এটা কিন্তু নিচে নামতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপরে যে মাছাটা এটা কিন্তু উপরের দিকে উঠছে। তো এটার ওজনে এটা কিন্তু নিচে নামতেছে এবং মাছা উপরের দিকে উঠতেছে। এটা যদি উপরের দিকে উঠে, এই আতবের খাম্বার যেই এখানে আছে এগুলো যদি উপরের দিকে উঠে তাহলে মাছাটা কিন্তু নিচে নামবে, ধরুন একটি পাল্লার মতন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় সতেরোটা খাম্বা বসানো হয়েছে। এটা উপরের দিকে উঠলে মাছা নিচের দিকে নামবে। তো পাল্লা যেরকম যেদিকে ওজন থাকে ওদিকে কিন্তু ডাল হয়, ঠিক এরকমই লিফটটা। তো এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে লিফটের ভিতরে যে সরঞ্জাম বলতে মেশিন থাকে, এটা এখন আপনারা আমি কাছে থেকে দেখাবো।
তো আমি দরজার বাইরে আছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটি মেশিন এখানে লাগানো হয়েছে। এটা আপনার যেখানে আমরা দাঁড়াই, দাঁড়ানোর উপরে মাথার উপরে মেশিনটা আপনার লাগানো থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনার মোটার মতন আপনার অ্যাঙ্গেল দিয়ে লাগানো। এগুলো আপনার এটা হচ্ছে কারেন্টের তার, ইলেকট্রিক যে তারটা এটা তার। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা এখানে তিনটায় কিন্তু ওয়্যারের মতন লাগানো আছে। এগুলো আপনার উপরের দিকে উঠে যখন এটা লিফট উপরে যায় উপরে উঠে এবং নিচে নামলে নিচে নামে। তো আমি এখন আপনাদের উপরে নিয়ে মোটরটা দেখাবো, যে মোটরের সাহায্যে লিফটটা উপরে ওঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটরের যে রুমটা, এটা একটা সর্বোচ্চ উপরে, তিনতলার যে উপরে রুমের ভিতরে এই মোটরটা বসানো হয়েছে। তো এই মোটরের মধ্যে আপনার এখানে তিনটি বড় বড় আপনার তার দেখতে পাচ্ছেন। এখানে মাঝ বরাবর এটা হচ্ছে মাছার তার, যেটার মধ্যে আমরা দাঁড়িয়ে থাকি, এবং সামনে দেখতে পাচ্ছেন তিনটি তার। ওই যে আমি বললাম কিছুক্ষণ আগে, আপনারা আতপ বা কলম বা খাম্বা ওটা ওই তিনটা দিয়ে উপরের দিকে উঠে, আর এটা দিয়ে মাছাটা নিচের দিকে নামে। তো এটা কিন্তু দুই পাশে ঘুরে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিবি ইলেকট্রিক লাইনের যে সরঞ্জাম, এখানে সার্কিট ব্রেকার ইত্যাদি আছে। তো আমি এখন আপনারা এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে রুল, এটা হচ্ছে আপনার দরজার কাজ করে। দরজার যে গেটগুলো আপনার খোলে সেন্সর, এই দরজার কাজ করে ওই রুলটা। আর এই রুলটা হচ্ছে মাছার জন্য। তো এখন আমি আপনাদের মোটরের রুলের এবং মোটরের উপরে একটি স্টিকার লাগানো আছে, স্টিকারটা আমি দেখাইতেছি আপনাদের। তারপরে আমি আপনাদের এই ডিবি ইলেকট্রিকের যে লাইনগুলো আছে এগুলো এখন দেখাবো বক্সটা খুলে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্কিট ব্রেকার এবং অন্য অন্য মাদারবোর্ড লাগানো আছে। তো মূলত এগুলোর সাহায্যে আপনার লিফটটা উপরে এবং নিচে নামে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।